আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি কুসুম্বা মসজিদে। এটি প্রায় 400 বছরের একটি পুরনো মসজিদ। নওগাঁ জেলা শহর থেকে প্রায় 37 কিলোমিটার দূরে মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে এই মসজিদটি অবস্থিত। এটি প্রাচীনতম মুসলিম স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন। মূল ফটকের বাইরে থেকে দেখতে পেলাম ধূসর বর্ণের প্রাচীনতম মসজিদটি। প্রবেশদ্বার সংলগ্ন সাইনবোর্ডে মসজিদটির পুরো ইতিহাস লেখা রয়েছে। মসজিদের চারপাশে ইটের গাঁথুনি দিয়ে বাউন্ডারি করা রয়েছে। চলুন বাউন্ডারির ভিতরে আমরা প্রবেশ করি। এরপর মসজিদের ভিতরে কি কি রয়েছে সেগুলো আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। 1558 থেকে 1569 সালের মধ্যে মসজিদটি নির্মাণ হয়েছে বলে সাইনবোর্ডে উল্লেখ করা রয়েছে। প্রায় 77 বিঘা জমির উপর খনন করা একটি দিঘিও রয়েছে এই মসজিদটির সামনের দিকে। দিঘিটির পাড়ে শান বাঁধানো ঘাট রয়েছে। দর্শনার্থীরা ইচ্ছে করলে এই শান বাঁধানো ঘাটে গোসল করতে পারবে। প্রাচীন এই মসজিদটির চারপাশের গাঁথুনি ইটের হলেও এর সম্পূর্ণ দেওয়াল পাথরের আস্তরণে ঢাকা। 400 বছরের এই পুরনো মসজিদে রয়েছিল 6-6টি গম্বুজ, আর ভিতরের কাঠামোগুলো অনেকটাই পুরনো হয়ে গিয়েছে এই মসজিদটির। এখন বাংলায় নিযুক্ত আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে জনৈক সুলাইমান সাহেব এই মসজিদটি নির্মাণ করে। 1897 সালের ভূমিকম্পে এই মসজিদটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। 3টি গম্বুজ ভেঙে পড়ে। বাংলাদেশের প্রত্নতান্ত্রিক অধিদপ্তর এই গম্বুজগুলো পরবর্তীতে মেরামত করেন। 5 টাকার কাগজের নোটে এখনও এই কুসুম্বা মসজিদটির ছবি আপনারা দেখতে পাবেন। 2025 সালে এসে এই কুসুম্বা মসজিদটি কী অবস্থায় দাঁড়িয়ে আছে সেটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।